আজ আমি তোমাদের আলোচনা করব ক্লাস টুয়েলভ ফোর্থ সেমিস্টার দর্শনের বুলীয় ভাষ্য এবং ভেনচিত্রের চ্যাপ্টারটি। দেখো, তোমরা ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারে চারটি নিরপেক্ষ বচন সম্পর্কে পড়েছিলে, এ ই আই ও। এবার এই চারটি যে নিরপেক্ষ বচন ছিল, সেই চারটি নিরপেক্ষ বচনের আধুনিক ভাষ্য দিয়েছেন জর্জ বুল। জর্জ বুলের নাম অনুসারেই এইটির নাম হয়েছে বুলীয় ভাষ্য। জর্জ বুল সমস্ত শ্রেণী, মানে যত রকম শ্রেণী হয় সমস্ত শ্রেণীকে দুই ভাগে ভাগ করেছেন, একটা শূন্য শ্রেণী আর একটা হচ্ছে অশূন্য শ্রেণী। শূন্য শ্রেণী কাকে বলে? বাস্তবে যে সমস্ত জিনিসের অস্তিত্ব নেই সেই সমস্ত শ্রেণীকে বলা হয় শূন্য শ্রেণী। আর অশূন্য শ্রেণী কোনগুলো তিনি বলেছেন? যে বাস্তবে যে সমস্ত জিনিসের অন্তত একটি হলেও অস্তিত্ব রয়েছে তাকে বলা হচ্ছে অশূন্য শ্রেণী। এই শূন্য শ্রেণী এবং অশূন্য শ্রেণীকে তিনি কিভাবে ভাষ্য আকারে রূপ দিয়েছেন বা নিরপেক্ষ বচনের কিভাবে তিনি রূপ দিয়েছেন সেই বিষয়ে কিন্তু তোমাদের এই চ্যাপ্টারটি পড়তে হবে। দেখো, আমি এখানে লিখে রেখে দিয়েছি যে জর্জ বুল শ্রেণীকে দুই ভাগে ভাগ করেছেন, একটা শূন্য শ্রেণী আর হচ্ছে অশূন্য শ্রেণী। শূন্য শ্রেণীর চিহ্ন হচ্ছে is equal to zero আর অশূন্য শ্রেণীর চিহ্ন হচ্ছে not equal to zero. এবার দেখো এটা আমরা কিভাবে লিখব। দেখো, লিখেছি আমি মৎস্যকন্যা নেই, মৎস্যকন্যার কোনো অস্তিত্ব নেই আমাদের বাস্তবে, তাই আমরা এখানে ধরাযাক বলে শুরু করতে পারি। মৎস্যকন্যা সমান এস ধরলাম, এটাকে বুলীয় ভাষ্যের আকারে প্রকাশ করলে কেমন হবে দেখো, S is equal to zero. দেখে নাও, তার মানে এটা হচ্ছে শূন্য শ্রেণী। আমি বলেছিলাম যে যে সমস্ত শ্রেণীর বাস্তবে কোনো অস্তিত্ব নেই তারা শূন্য শ্রেণীর মধ্যে পড়ে। তাহলে শূন্য শ্রেণীর চিহ্ন কী ছিল? Is equal to zero. দেখো S S is equal to zero. পরেরটা দেখো, সাদা হাতি আছে। দেখো সাদা হাতি কিন্তু একটা হলেও তার অস্তিত্ব রয়েছে। আমরা যখন লজিক করেছিলাম আমরা করেছিলাম এই জিনিসটা। তো সাদা হাতি আছে, সেটা আমি কিভাবে লিখতে পারি? ধরা যাক সাদা হাতি সমান এস, তার বুলীয় ভাষ্য করলে কি হবে? S not is equal to zero. তার মানে এটা কিন্তু অশূন্য শ্রেণীর মধ্যে পড়ছে। অশূন্য শ্রেণী কি? যেটা বলেছিলাম যে বাস্তবে যার একটি হলেও অস্তিত্ব রয়েছে। তোমরা এগুলো একটু লিখে নাও। আচ্ছা, এবার এই চারটি নিরপেক্ষ বচনের বুলীয় ভাষ্য রূপ কীরকম হয় একবার দেখে নাও। এ সমান এসপি, এগুলো যে লিখে রেখেছি আমি, এ ই আই ও চারটি বচনের নিরপেক্ষ বচনের যে রূপ সেটা লিখে রেখেছি, তোমরা একটু খাতায় তুলে নিও এগুলো। পরবর্তী ক্লাসে আমি এর আকারগুলো নিয়ে ডিটেলসে আলোচনা করব। এডুকেশন, পল সায়েন্স এই বিষয়েও তোমাদের সাজেশন দেওয়া হবে। পরবর্তী আর কোন বিষয়ে তোমরা সাজেশন চাইছো কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।